Hello my YouTube family, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা কিন্তু ফার্স্ট সকাল থেকে স্টার্ট করেছি, এখন বাজে সাড়ে পাঁচটা। তো সাড়ে পাঁচটা থেকে আজকের ভিডিওটা স্টার্ট করেছি, তা তবু তারও আগে উঠেছি, পাঁচটার দিক করে উঠেছি, কিন্তু সাড়ে পাঁচটা থেকে আমি ভিডিওটা স্টার্ট করেছি। পাঁচটার দিক করে উঠে আরও অনেক কাজ বাজ সব বাড়ির কাজ সব শেষ হয়ে গেছে। এখন আমি পুজোর কাজ করতে চলে আসছি। পুজোর বলতে ফুল তুলছি এখন, কারণ প্রত্যেকেই তো জানো আমার শাশুড়ি মা বাড়িতে নেই, উনি গেছেন ওনার ছোট মেয়ের বাড়ি। সেই জন্য আমার পুজোর দায়িত্ব যা কিছু ঘরের কাজকর্ম সবটাই আমার উপর এসে পড়েছে, তো আমাকেই তো করতে হবে, নাহলে কে করবে বলো। আর বলে দিই, পুজোটা কিন্তু আমি করব না, পুজোটা করবে হচ্ছে তোমাদের দাদা ভাই। আর এদিকে দেখছো আমার ক্যামেরাটা ঠিক ছিল না, তোমরা সেরকমভাবে দেখতে পাচ্ছিলে না বলে আমি ক্যামেরাটা আবার সেট করলাম। তা জানোই যেখানে যা কাজ করব, ইউটিউবার যারা হয়েছে তারা অবশ্যই এইটা দেখাবে ওটা দেখাবে। তো এখানে দেখছি আমি ফুলগুলো তুলছিলাম, তখন এই টগর ফুলগুলো জাস্ট অসাধারণ লাগছিল। এগুলো টগর ফুলই তো বলে, ঠিক আমি জানি না। আর এতটা বৃষ্টি হয়েছে শুধু দেখো, আর এটা কিন্তু আমি ভিজে ভিজেই কাজ করছি, ভিজে ভিজেই ফুল তুলছি, কিন্তু অল্প অল্প বৃষ্টিটা পড়ছিল।
একে একে সব ফুলগুলো তুলছি, কারণ তোমরা তো জানোই যে মা বাড়িতে নেই, কারণ মা সব পুজোর সব কিছু করে, আর আমি তো কিছু করি না, আমি শুধু ঘরের কাজ বাজ রান্না বান্না এইসবই করি। আর পুজোর কাজ আমি সেরকমভাবে করি না, মাই করে। তা মা তো এখন নেই, তা আমাকেই করতে হবে। তাই ফুল তুলতে যে বেরিয়ে পড়েছিলাম, এখন ফুল কিছু তোলা হয়েছে, আরও কিছু বাকি আছে, সেগুলো চলো তুলে নিই। কেমন বৃষ্টি পড়ছে ফ্রেন্ডস, দেখো শুধু এই জলে ভিজে ভিজে সব কাজ করতে হচ্ছে, কি আর করা যাবে। এখন চলে আসছি ছাদে, এখন চলে আসছি ছাদে। সেই পাঁচটায় উঠেছি, তারপরে সারা রাত কারেন্ট নেই, কি বলবো তোমাদেরকে। বাবা সোনাকে তো হাওয়া করতে করতে সারা রাত বলতে গেলে সেই পৌনে তিনটে থেকে কারেন্ট নেই, সেই থেকে উঠেছি, সেই থেকে ঘুম নেই। এই সকালবেলা কারেন্ট এলো, কারেন্ট এলো যদি বা কী কী হবে, আমি উঠে পড়েছি পাঁচটার সময়, তো পাঁচটা থেকে কাজ চলছে এখন। চলো করে ফেলে, এখন ঠাকুর ঘর মুছতে আসছি শুধু।
ফুল তুলে চলে আসছি ঠাকুর ঘর পরিষ্কার করতে। প্রথমে একটু ঠাকুর ঘরটা প্রথমে আমি একটু যখনই আমি ঠাকুর ঘর করি প্রথম আমি কিন্তু ঠাকুর ঘরটা মুছে নিই, কারণ বাসি ঠাকুর ঘর আমি কোনো দিনই রাখি না। ঠাকুর ঘরটা মুছে নিলে কি ফুল জল তুমি যাই আনো তা বসে পুজো করতে পারবে, আর এরকমটা হয় না, তো ঠাকুর ঘর আমি প্রথমেই মুছে নিই, আর তারপরে পুজো হয়। পুজো পুজো হওয়ার পর আবার একবার মুছে নিই, কারণ জলের দাগ, পায়ের দাগ সব কিছু পড়ে যায় ওই সামনেটায়। কারণ আসা যাওয়া হয় তো, একেবারেই তো আর বসে পড়া যায় না, আর শুকিয়েও যায় না সেরকম, ধরো জল পড়ে পুজো করার সময়, সেই জন্য লাস্টেও একটু মুছতে হয়। তো এরপর আমি সিঁড়িগুলোকে মুছে নেবো। সিঁড়িগুলোকে মোছবার সময় তখন আমি একটু ভিডিওটা করছিলাম, কারণ তোমাদেরকে একটু ঠাকুর ঘরটা তোমাদের সাথে শেয়ারও করে দিলাম। আমাদের ঠাকুর ঘরটা কিন্তু তিনতলায়, তিনতলার ছাদে ঠাকুর ঘরটা। আর বল আর তিনতলার ছাদে হওয়াটা খুবই কষ্টকর। মানে এখন আপাতত বুঝতে পারবো না, এখন এই যে আমার শাশুড়ি মা হয়েছেন, শাশুড়ি মা এখন আসা যাওয়া করে কিন্তু খুবই একটু কষ্ট হয় তারও, কারণ নিচে ঠাকুরঘর হলে কি সব দিকে ভালো সুবিধা, তাই না? কিন্তু কি করা যাবে, যাই হোক হয়ে তো গেছে, আর কিছু করার নেই। আর এদিকে আমি ঠাকুরের বাসনগুলো একটু ধুয়ে নিচ্ছিলাম, গ্লাস রেকাবি যা যা থাকে, বাতাসা, জল বাতাসা দেওয়া হয় ঠাকুরকে, তো সেই সবগুলোই ধুয়ে নিচ্ছিলাম। তারপর প্রদীপ ছিল একটা, প্রদীপটা ধুয়ে রেখে দিলাম। তোমাদের দাদাভাইকে সব কিছু একটু এগিয়ে দিলে দিয়ে গেলাম, কারণ ও ঘুম থেকে উঠবে, চান করবে, আর ফুলও তুলে রেখে দিয়েছি, তো ফুলটা নেবে আর পুজো করবে, আর কিছু না। তা আমি বললাম যে আমিও করে নিতাম, কিন্তু কি কিচ্ছু উপায় নেই, বাবান সোনা যেহেতু আছে, বাবান সোনাকে বাবান সোনা যতদিন না বড় হচ্ছে ততদিন কিচ্ছু করা যাবে না।
ঠাকুরের কাজ সব করে ফেলেছি, চলো এরপর নিচে যাই। আর পুজোটা তোমাদের দাদাভাই করবে, কারণ হচ্ছে আমার সময় হবে না, কারণ রান্না বান্না আছে, বাবান সোনা যেহেতু ঘরে আছে ওকে নিয়ে একদম পারা যাবে না। আর বাবা আছে, কিন্তু বাবান সোনাকে সেরকমভাবে ধরে রাখতে পারবে না, সেই জন্য তোমাদের দাদাভাই পুজোটা করবে। ও যদি একটু মানে খচ্চরগিরিটা যদি একটু কম হতো তাহলে আমিই করতাম, তোমাদের দাদাভাইকে আর করতে হতো না। তা আমি তো সব রেডি করে রেখে দিয়েছি, তোমাদের দাদাভাই শুধু পুজোটা করে দেবে। চলো এরপর নিচে যাই, মুড়ি খাবার বানাবো, তোমাদের দাদাভাই খেয়ে অফিসে বেরোবে।
বাবান সোনা কি বড় হলে একটু বুঝতে শিখবে, যে একটু দাঁড়াবে চুপ করে, বদমাইশি করবে না, এটাই। না হলে তো আমিই করে নিতাম ঠাকুর ঘর। তা ওইদিকে ঠাকুর ঘর তো করে নিলাম, এরপর তো রান্না বান্নার কাজ করতেই হবে। এখন চলে আসছি রান্নাঘরে।
এখানে মুড়ির আমি আলু ভাজছি, মুড়ি খাবো, আমরা সবাই মিলে খাবো। বাবা আছে, আমার দাদাভাই আছে, আমি আছি। বাবা সোনাকে অল্প একটু দেবো মুড়ি দিয়ে মেখে আলু ভাজা। আর ও তো আলু ভাজা খেতে ভীষণ ভালোবাসে বাবা সোনা। এখানে এসে জলটা ভাজছি, অনেকক্ষণ বসিয়েছি, ভিডিও শুরু করার আগেই বসিয়েছি, তারপরে আমি ভিডিওটা স্টার্ট করলাম। আরও কাজ বাজ ছিল, তো সেইগুলো তো আর ফোনে দেখানো সম্ভব হবে না, কারণ একা হাতে সবটা করতে হচ্ছে, সেই জন্য আর দেখাতে পারছি না সেরকমভাবে। যতটুকু পারছি ততটা তোমাদের সাথে শেয়ার করছি। আর মা থাকলে সেরকমভাবে হ্যাঁ কাজ করি, কিন্তু তবুও তোমাদের সাথে শেয়ার করা হয়। আর এই কাজগুলো কিন্তু মোটে শেয়ার করতে পারছি না, যেগুলো ধরো কোথাও করছি রাখার মতন ফোনটা, সেরকমভাবে ভিডিওটা করছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো। তার মধ্যে বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ ওখানে জল ঝড় এতটা হচ্ছে, জল ঝড় নয়, জলটা প্রচুর হচ্ছে। কাল রাত থেকে শুরু হয়েছে জলটা। বাইরে হচ্ছে বৃষ্টি, আর এদিকে দেখছো আমরা কি করছি সোনা, আমরা নাচ করছি। এইদিকে তাকাও, আর এটা কি হচ্ছে, এইটা এইটা এটা এটা কি হচ্ছে? আর এদিকে বাবান সোনার জন্য ওটস বানাচ্ছি, ও খাবে বলে ওইটা বানাচ্ছি, তাই তো। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে বাবান সোনার জন্য ইন্ডাকশানে দেখছো ফ্রেন্ডস ওটস বানাচ্ছি, বাবান সোনাকে এরপর খাইয়ে দেবো। তো ওটা ঠান্ডা হয়ে গেলে, কারণ অনেক বেজে গেছে, নটা প্রায় বেজে গেছে, সেই জন্য ওকে খাইয়ে দেবো ভাবছি, নাহলে খিদে পেয়ে যাবে। বুঝেছো না, খেয়েছিল সকালের দিকে, তারপরে এখন নটার দিকে খাবারটা তো খাওয়াতে হবে, নটা সাড়ে নটার দিক করে, সেই জন্য ওটসটা বানাচ্ছি, একটু ঠান্ডা হলে খাইয়ে দেবো। কি ভীষণ বৃষ্টি পড়ছে, সেই যে রাত থেকে শুরু হয়েছে ফ্রেন্ডস, তোমাদেরকে কি বলবো। তো সমস্ত কাজ বাজ হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। বাবান সোনাকে সেই ওটসটা করছিলাম, ওটাও খাইয়ে দিয়েছি, আমারও খেয়ে আমারও খাওয়া হয়ে গেছে। তোমার দাদাভাইও অফিস বেরিয়ে গেছে, বাবা গেছে দোকান। তো এখন তো রান্না বান্না এখনও চাপে না, এখন বসে আছি, কি করব কি করব ভাবছি, কি রান্না হবে। তো ভাতটা আপাতত বসাই, দেখা যাক কি রান্না হয়, তরকারি পাতি কি করা যায়। তো ফ্রিজে আছে অনেক কিছু, কিন্তু দেখি কি করা যায়। চলো। আসল কথা বৃষ্টির দিনে না একটু কিছু খেতে মন যাচ্ছে, মানে একটু ভালো মন্দ রান্না করে বৃষ্টির দিনে, দেখি কি হয়। এইদিকে শুধু দেখো আমাদের বাইরের কি অবস্থা, কাদায় কাদা কাণ্ড, নামতে পারছি না। এখানে দেখছো জল দাঁড়িয়ে আছে, এই সব কি পরিস্থিতিটা শুধু দেখো। আর বাবান সোনা এখানে খেলা করছে। কি খাচ্ছ সোনা? আলু ভাজা। ও এই যে দেখো কত একটা বাঘ, জিরাফ এইসব নিয়ে খেলাধুলা করছে। আর এই যে এইটাতে সবকিছু আছে, সিংহ, গন্ডার, হাতি, এসব নিয়ে বাবান সোনা বসে বসে খেলা করছে। খেলো বাবান, হ্যাঁ টাটা করে দাও তো, টাটা করে দাও, করো টাটা করো। ছিলাম যে কি তরকারি হবে কি তরকারি হবে, একটু কিছু খেতে মন যাচ্ছে। তো তোমাদের দাদাভাই হঠাৎ করে ফোন করে বললো যে আমি চিকেন নিয়ে যাচ্ছি। তো চিকেনটা আনলো, চিকেনটা দিয়ে চলে গেছে। তো চিকেনটাই আমি ধোবো বলে এখন বাইরে যাবো, বাইরেতে যেয়ে ধুয়ে আনবো। আর তোমাদেরকে দেখাচ্ছি চিকেন। দেখছো এই কালো পলিথিনটাই চিকেনটা এনেছে।
একটু ভিডিওর মধ্যে একটু মাইকে সাউন্ড পাবে, তো সেটা কপিরাইট চলে আসবে নাকি ঠিক জানি না, কারণ আমাদের পাশের মানে পাড়া, পাড়ায় নয়, ওই অনেকটা দূরত্বতে একটা মানে শীতলা পুজো হচ্ছে সেইখানে, আর সেইখানে এত মাইক বাজছে, এত বক্স বাজছে, তোমাদেরকে কি বলবো। চলো বেশি বক বক করবো না, চিকেনটা চলো বাইরে থেকে ধুয়ে নিয়ে চলে আসে। আর ঝমঝম করে বৃষ্টি পড়ছে, খুব একটা বৃষ্টি এখন দেখছি পড়ছে না, চট করে এখন মাংসটা ধুয়ে নিয়ে চলে আসি, নাহলে জোর বৃষ্টি নেমে গেলে আর ধুতে পারবো না, যেতে যেতে পারবো না ধুতে আর কি। তো চলো যাই কলতলায়, মাথাটা একটু বেঁধে নিয়েছি ভালো করে, নাহলে সব সময় সে ভিজা হচ্ছে তো চুলটা শুকাবে নাকি ঠিক জানি না। চলো এই যে মাংস, তোরা দেখতে থাকো কি করি এখন। ক্যামেরাটা আমি সেট করে নিয়েছি, এইখানটাই সেট করে নিয়েছি। তো চলো মাংসটা এরপর ধুয়ে নিই।
বৃষ্টির দিনে কিন্তু বাঙালিদের মাংস খেতেই হবে, চিকেনই বলো আর মাটনই বলো, খুবই ভালো লাগে বৃষ্টির দিনে একটু মাংস কষা, একটু ভাত খেতে কার না ভালো লাগে, সবার ভালো লাগে।
চিকেনটা আমার ধোয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই যে মাংসটার মধ্যে দেখছো সবকিছু আমি দিয়ে দিয়েছি, তেল যা যা যাবতীয় লাগবে, ঝাল মশলা দিয়ে মাংসটা আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি, ম্যারিনেট করে নিচ্ছি। চলো ভালো করে মাখিয়ে নিই। যে দেখছো মাংসটা আমার মাখানো হয়ে গেছে।
বাবান সোনাকে ওদিকে বাবা ধরেছিল, না হলে তো কিছুতেই করতে দেবে না। যখনই আমি গ্যাসটা জ্বেলেছি বাইরে, তখনই ও ছুটতে চলে আসছে, কড়াই একেবারে দেখবে মুখ গুঁজে দিচ্ছে। মানে কি বলবো, তখন এতটা ভয় লাগছিল, তখন আবার ভয়ে আবার গ্যাস বন্ধ করে দিয়েছিলাম। তোমাদেরকে কি বলবো, মানে বাবান যখনই গ্যাস ফ্যাস জ্বালবো না তখনই বাবান সোনাকে ছুটতে চলে আসবে। কি মানে একা একা বাড়িতে থাকলে এটাই হয়, এটাই হয়। মানে বাবান সোনা যতদিন না বড় না হচ্ছে, যতদিন বুঝতে না শিখছে, খুব ভয়ে ভয়ে আমাকে কাজ বাজ করতে হয় সব কিছু, বিশেষ করে আগুন আর জল, ওর ওই সবের বিরাট নেশা।
তো ফাঁকে পড়ছে বৃষ্টি, আর এখানে হচ্ছে মাংস। এখানে দেখছো পেঁয়াজ ভাজতে শুরু করে দিয়েছি আমি এদিকে, আর ওইদিকে বললাম মাংসটা আমি ম্যারিনেট করে রেখেছি, সবটা তোমাদের সাথে তখন তো শেয়ার করলাম। আর বাইরে পড়ছে বৃষ্টি, দাঁড়া তোমাদেরকে ব্যাক ক্যামেরায় ভালো করে দেখাচ্ছি, বৃষ্টি থামছেই না আজকে যাকে বলে। এই দেখো কেমন জল হচ্ছে দেখতে পাচ্ছ।
এদিকে আমার চিকেনের লাল লাল ঝোল রেডি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, পারলে সাবস্ক্রাইব করে দিও সবাই।